এসআর আবহেই চরম বিড়ম্বনায় ছাতনার 183 নম্বর বাগজুড়ি বুথের পল্লবী মণ্ডল, চম্পা মণ্ডল, প্রিয়া মণ্ডল ও শিল্পা মণ্ডলেরা। 2025 সালের ভোটার লিস্টের তাদের প্রত্যেকের নাম রয়েছে, অথচ এসআইআর এর কার্যক্রমের মাঝে এনুমারেশন ফর্ম হাতে পাননি কেউ। এমনকি চারজনের পরিবারের অন্যান্য সদস্যদের নামে এনুমারেশন ফর্ম আসলেও কোনো অজ্ঞাত কারণে তাদের আসেনি। এই অবস্থায় চরম দুশ্চিন্তায় তারা প্রত্যেকেই। চম্পা মণ্ডলের বাবা মধুসূদন মণ্ডল বলেন, আমার ছোট মেয়ের পর্যন্ত এনুমারেশন ফর্ম এসেছে, বড় মেয়ের আসেনি। বিষয়টা যথেষ্ট দুশ্চিন্তার বলে তিনি জানান। এই ঘটনায় বিজেপি ও নির্বাচন কমিশনকে দায়ী করেছে শাসক তৃণমূল। দলের নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অমল খাঁর দাবি, বিগত চারটি নির্বাচনে এরা ভোট দিয়েছেন, এখন ভোটার সংখ্যা কমিয়ে আনতেই বেছে বেছে চারজনকে বাদ দেওয়া হয়েছে বলে তিনি দাবি করেন। অন্যদিকে বিজেপির রাজ্য কমিটির সদস্য সুনীল রুদ্র মণ্ডল বলেন, বিষয়টি সংশ্লিষ্ট বিএলও ও বিডিও দেখার কথা, সমস্যার সমাধানে তাদের তৎপর হতে হবে। তবে তৃণমূল সব জায়গাতেই বিজেপির ভূত দেখছে বলেই ওইসব মন্তব্য করছে বলে তিনি দাবি করেন। ওই বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলও ধ্রুবপ্রদ মণ্ডল টেলিফোনে বলেন, 2025-এর ভোটার লিস্টে ওনাদের নাম থাকলেও পোর্টালে নাম নেই। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আগামী 3 তারিখ তাদের বিডিও অফিসে দেখা করতে বলা হয়েছে বলেও তিনি জানান।
2025-এ এসআইআর ফর্মটা দিয়েছে, সেটাতে আমার বাড়ির প্রত্যেকের নাম এসছে, কিন্তু আমার নাম আসেনি। আর ওই আমাদের আমি মানে জানিয়েছিলাম, আমি সবাইকে বলেছি, কিন্তু তারা কেউ কোনো মানে উত্তর দেয়নি। তো আমার মতন আমার গ্রামের আরও তিন চারজনকার হয়েছে। তো ওই এই লিস্টে 2025-এর ভোটার লিস্টে নাম আছে 419 আমার ক্রমিক নম্বর, কিন্তু ফর্মটা পাইনি, ফর্ম আসেনি।
এসআইআর এর ফর্ম আমাদের আসেনি, কারণ আমাদের 2025-এর লিস্টে নাম আছে, কিন্তু ওনারা বলছেন, বিএলও স্যার বলছেন যে অ্যাপে নাম নেই, সেক্ষেত্রে আমাদের ফর্ম দেওয়া যাবে না আর কি, নেই আর কি ওনাদের কাছে ফর্ম। আমরা চাই যে যাতে আমরা, আমি ছাড়াও আমার গ্রামের আরও চারজন আছে, তো আমরা সকলেই চাই যেন আমাদের ফর্ম দেওয়া হয় এবং আমাদের যাতে ভোটার কার্ড ঠিকঠাক থাকে, তো যার জন্যে আমাদের কোনো অসুবিধা না হয়। এটার কারণে তো আমাদের অনেক ক্ষেত্রেই অনেক সমস্যা হবে, ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো ফর্ম ফিল আপ, চাকরির ক্ষেত্রে যে কোনো কিছুতেই আমাদের অনেক সমস্যা হবে।
এখন এটা সম্পূর্ণ দায়ী আমি মনে করি নির্বাচন কমিশন। এত তড়িঘড়ি, জানি না কিভাবে কি কাজ করছে, কি উদ্দেশ্য ওনার। বেছে বেছে মানে অরিজিনাল ভোটার, আমরা তো একটা অরিজিনাল ভোটারকে বাদ দিতে দেবো না, তার জন্য যত রকম আন্দোলন করতে হয় আমরা করব।
এসআইআর এর যে ফর্ম বিলি হচ্ছে, তাতে আমাদের সকলের ফ্যামিলি সকলেরই ফর্ম এসেছে, কিন্তু আমার বড় মেয়ের ফর্ম আসেনি। আমার এসছে, আমার স্ত্রীর এসছে, সকলের, আমার ছোট মেয়ের এসছে, অথচ বড় মেয়ের ফর্মটা আসেনি।
কেন আসেনি সেটা তো বলতে পারছি না। 2025-এর লিস্টে নাম আছে, আর বাকি তিনবার আগের ভোটও দিয়েছে, তাহলে অথচ ফর্ম আসেনি। তো কী কারণে আসেনি সেটা তো আর আমরা বলতে পারছি না।
এই বিষয়টা একেবারেই যিনি বিএলও আছেন এবং তার সঙ্গে সঙ্গে ব্লক প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশনের এখন একজন বিশেষ আধিকারিক হচ্ছেন বিডিও সাহেব, তাদের দেখার দায়িত্ব যে কেন তারা এই এসআইআর এর ফর্ম পেল না। যেহেতু তাদের ভোটার লিস্টে 2025-এর নাম রয়েছে, অবশ্যই তা তাদের পাওয়া উচিত। এই ধরনের যে সমস্ত লোকেরা এসআইআর এর ফর্ম পায়নি, যাতে তাদের ফর্ম পায়, তার জন্য নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের এই কাজের সঙ্গে যুক্ত সকল আধিকারিকদের কাছে আমি আগ্রহ রাখবো যেন অবিলম্বে এই সমস্যার সমাধান হয়। যেহেতু এসআইআর এর ক্ষেত্রে আরো সময়, নতুন নোটিফিকেশন এসছে, সেখানে সময় দীর্ঘায়িত হয়েছে, আশা করছি এই সমস্যার সমাধানও দ্রুততার সাথে হবে।
এই যে ভুলটা কোন জায়গায় হয়েছে বলে মনে করছেন?
এই ভুলের সব থেকে বড় অংশ যদি থেকে থাকে তো সেটা হচ্ছে যে বিএলও এবং ব্লক প্রশাসন আধিকারিক এবং জেলা প্রশাসন আধিকারিকদের যেভাবে ডাটাবেসকে হার্ড কপি থেকে সফট কপি, সফট ডাটাতে সেখানে নিয়ে যাওয়া, সেখানে কোনো গাফিলতি হতে পারে, যেখানে সফট কপিতে তাদের নাম আসেনি। কিন্তু এই গাফিলতি সংশোধনের সুযোগ আছে, সময় রয়েছে। আমি দ্রুততার সাথে যাতে এই ধরনের যে ত্রুটি আছে সেই ত্রুটি মুক্ত হয়ে সবাই যাতে এসআইআর ফর্ম ফিল আপ করার সুযোগ পায়, সেই বিষয়টা দেখার জন্য প্রশাসনিক এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের কাছে বিশেষভাবে আগ্রহ রাখবো।